Your honour, আমার মক্কেল শায়লা পঞ্চাশ বছরের একজন ভার্জিন মহিলা, যারা এই মমিনুলের মতো কুলাঙ্গার ধর্ষণের চেষ্টা করছে। তাই আপনার কাছে আমার আবেদন, এই মমিনুলের মতো কুলাঙ্গারের ডান্ডা কেটে এখনই ঠান্ডা করে দেওয়া হোক।
Objection your honour. Your honour, আমার মক্কেল মমিনুলের বিরুদ্ধে যতগুলো অপবাদ দেওয়া হয়েছে সব মিথ্যা বানোয়াট। কারণ আমার মক্কেল মমিনুল ধর্ষণের মতো কাজ করতেই পারে না।
কেন করতে পারে না? ও কি বাচ্চা খোকা নাকি?
না my lord, আমার মক্কেল একজন বাচ্চা না, কিন্তু ও একজন ডান্ডা ছাড়া সান্ডা।
মানে?
মানে আমার মক্কেল মমিনুল একজন গে গে গে।
Objection your honour, Mominul আবার গে হয় কিভাবে?
তুই কো আমার মক্কেল মমিনুল কি করে?
টিকটক।
আর টিকটক যেসব ছেলেরা করে তাদের কি নাই?
ডান্ডা।
আর ডান্ডা ছাড়া ছেলেদের কি বলা হয়?
গে।
তাইলে আমার মক্কেল মমিনুল কি?
গে।